মূল্যবান সব কিছুই কষ্টসাধ্য, যা সহজে আসে তা সহজেই হারিয়ে যায়। স্বপ্নের পথে বাধা তো আসবেই, কিন্তু যে লড়াই করে টিকে থাকে তার হাতেই ধরা দেয় সাফল্য।
অপেক্ষার প্রতিটা মুহূর্ত কঠিন, কিন্তু যে ধৈর্য ধরে সেই একদিন পৌঁছে যায় নিজের গন্তব্যে। সময় কিন্তু কাউকেই ঠকায় না। যেটা তোমার প্রাপ্য সেটা একদিন ঠিক তোমারই হবে, আর সেটাই হবে চিরস্থায়ী।
যাকে চাইলেই পাচ্ছ তাকে ব্যবহারের পাত্র ভেবো না। যে তোমার প্রয়োজনে ছুটে আসে সে তোমার ভালোই চায়, আর তাকে একজন শুভাকাঙ্ক্ষী ভাবতেই শেখো। তার প্রতি সবসময় বিনয়ী থাকার চেষ্টা করো। যে তোমার ভালো সময়ের খোঁজ না রাখলেও খারাপ সময়ে এসে কাঁধে হাত রেখে বলে সব ঠিক হয়ে যাবে। তাই যদি স্বার্থ ছাড়া কেউ তোমাকে ভালোবাসে তবে তার মূল্যায়ন করতে শেখো। মনে রেখো, তুমি একজন শুভাকাঙ্ক্ষী হারালে মানে একটা বিশ্বস্ত কাঁধ হারালে।
কেউ একা থাকতে চায় না, কখনো কখনো ভিড়ের মাঝেও একা লাগে, কাছে থেকেও কেউ পাশে থাকে না।
সঙ্গ চেয়েও সঙ্গহীন থাকতে থাকতে একাকিত্ব একসময় অভ্যেস হয়ে যায়। সত্যি কথা বলতে কি, প্রথম দিকে আমার এই একা থাকতে বেশ কষ্টই হতো, কিন্তু আস্তে আস্তে এই একা থাকাটাই অভ্যেস হয়ে গেল। এখন আমার একা থাকতেই বেশ ভালো লাগে। এখন আমার আর একা থাকতে কোনো কষ্ট হয় না। এখন আমি যেরকম একা থাকতে পারি, ঠিক তেমনই একাই সবটা সামলাতেও পারি।